সকল প্রিয় ছাত্রছাত্রীরা যারা তোমরা এবছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিয়েছো থার্ড সেমিস্টারের, তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তোমরা তোমাদের রেজাল্ট কিভাবে চেক করবে একদম শর্টকাট খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবে, ঠিক আছে। তো দেখো, তোমাদের প্রথমেই কিন্তু আসতে হবে তোমাদের গুগলে বা তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে, ঠিক আছে। সেখানে এসে তোমরা যে সার্চ বাটন রয়েছে এখানে কিন্তু সার্চ করবে। এখানে কি লিখে সার্চ করবে, তোমাদের কিন্তু এখানে সার্চ করতে হবে সার্চ করতে হবে তোমাদের হচ্ছে রেজাল্ট শিক্ষা নামে। এই দেখতে পাচ্ছ রেজাল্ট শিক্ষা লিখে কিন্তু তোমরা এখানে সার্চ করবে। তো তোমরা যখনই এটিকে সার্চ করবে তখনই কিন্তু তোমাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে, দেখতে পাচ্ছ। এই পেজটি এখানে কিন্তু তোমরা হচ্ছে ক্লিক করবে। ক্লিক করলে তোমরা নেক্সট পেজে চলে আসবে। এখানে দেখো তোমাদের একটি এখানে কিন্তু দেখো লেটেস্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে, যেখানে লেখা রয়েছে তোমাদের সেমিস্টার থ্রি উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে, এক্সামিনেশন দু হাজার ছাব্বিশ। এটাতে কিন্তু তোমরা একবার ক্লিক করবে। তো যখনই ক্লিক করবে দেখো তোমাদের এখানে কিন্তু চলে আসবে। তোমরা এবার নিচে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরেই কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের এখানে রোল দিতে হবে, তারপর রোলের নাম্বার এখানে দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা যখনই সাবমিট করবে তখনই কিন্তু তোমাদের এখানে হচ্ছে রেজাল্ট চলে আসবে। তো ঠিক আছে, তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের রেজাল্টটি এখানে তোমরা চেক করবে। তো খুব দ্রুত এখনই তোমরা কিন্তু অবশ্যই তোমাদের রেজাল্টটি চেক করবে এবং তোমরা কে কত নম্বর পেয়েছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবে পরবর্তী আপডেটের জন্য, ঠিক আছে।